সবকিছু শুরু হয় একটি সত্য দিয়ে। তারা বাজারের কাছে হারে না, তারা হারে নিজেদের কাছে। আসল যুদ্ধ বাইরে না, আমাদের ভেতরে। এই যাত্রা, এই অডিও বুক তাদের জন্য যারা শুধু চার্ট শিখতে চায় না, নিজেকে শিখতে চায়। কারণ বাজারকে বুঝতে হলে প্রথমে বুঝতে হবে নিজের মনকে। চলুন ধীরে গভীরে 1% ট্রেডারের মানসিকতার দিকে হাঁটা যাক। আসল যুদ্ধটা কোথায় সেটা জানতে হবে। ট্রেডিং মানে বাই আর সেল নয়, ট্রেডিং মানে লড়াই। কিন্তু এই লড়াই বাজারের সাথে না, এই লড়াই আপনার নিজের সাথে। বাজারের কোনো অনুভূতি নেই, বাজার রাগ করে না, বাজার প্রতিশোধ নেয় না, বাজার আপনাকে লক্ষ্য করে আঘাতও করে না। বাজার শুধু চলে, উপরে যায়, নিচে নামে, থাকে, ঘুরে দাঁড়ায়, আবার পড়ে যায়। কিন্তু মানুষ অনুভব করে ভয়, মানুষ অনুভব করে লোভ, মানুষ অনুভব করে আশা, মানুষ অনুভব করে হতাশা। আর এই অনুভূতিগুলোই ট্রেডারকে ভেঙে দেয়। যখন আপনি একটি ভুল করেন, সেটা বাজারের কারণে না, সেটা আপনার ভেতরের সেই ইম্পালসিভ মনোবৃত্তির কারণে। আপনি তাড়াহুড়া করেন, আপনি বেশি আশা করেন, আপনি বেশি ভয় পান, আপনি বেশি ধরে রাখেন এবং শেষ পর্যন্ত আপনি নিজেই নিজের কাছে হারেন। আসল যুদ্ধ সবসময় ভেতরের। এখন আমরা চলি ট্রেডিং বিশ্বের সবচেয়ে বিরল মানুষদের কাছে। সেটার সংখ্যা হচ্ছে মাত্র 1%। তারা আলাদা কি করে, তারা কিভাবে ভাবে, ধীরে একে একে চলুন দেখা যাক। ফলাফলের পেছনে না দৌড়ে প্রক্রিয়ার পেছনে দৌড়ানো। 99% ট্রেডার ভাবে আজকেই জিততে হবে, এই ট্রেডটা বড় প্রফিট দেবেই, আজকেই অ্যাকাউন্ট বাড়াবো। কিন্তু 1% ট্রেডার ভাবে, আমি কি আমার নিয়ম মানছি? আমি কি পরিকল্পনা অনুযায়ী ট্রেড নিচ্ছি? আমি কি শান্ত আছি? তাদের কাছে আউটকাম গুরুত্বপূর্ণ নয়, তাদের কাছে গুরুত্বপূর্ণ discipline. Risk control is equal to বেঁচে থাকা। মনে রাখবেন, ট্রেডিং মানে প্রথমে বেঁচে থাকা, তারপর জেতা। 1% ট্রেডাররা রিস্ককে ট্রিট করে অস্ত্র হিসেবে। তারা জানে তাদের স্টপ লসই তাদের বাঁচিয়ে রাখে। যেখানে 99% ভাবে স্টপ লস লাগলে মান সম্মান নষ্ট, 1% ভাবে স্টপ লস লাগা মানে আমি সঠিক কাজ করেছি। ইগো নিয়ন্ত্রণ বড়দের সবচেয়ে বড় গুণ। ইগো একজন ট্রেডারের সবচেয়ে নীরব শত্রু। এটি আপনাকে বলে, তুমি ভুল হতে পারো না, এই ট্রেড ঘুরবেই। কিন্তু বাজার, সে কারো ইগো মানে না, সে তার নিজের মতো চলে। 1% ট্রেডাররা বাজারকে বুঝে, তারা ভুল হলে সঙ্গে সঙ্গে মেনে নেয়, এটাই তাদের শক্তি।
ধারাবাহিকতা এবং লুকানো মাস্টার কি। তারা প্রতিদিন বড় জিততে চায় না, তারা প্রতিদিন সঠিকভাবে ট্রেড করতে চায়। কনসিস্টেন্সি, ধীর গতির অগ্রগতি, স্থিরতা, এই তিনটি মিলেই তারা বানায় ধীরে ধীরে নিশ্চিতভাবে একটা আপওয়ার্ড ইকুইটি কার্ভ। আপনার ভেতরের ট্রেডারকে চেনা। এবার আসুন নিজেকে দেখি। একটু চোখ বন্ধ করুন, ভাবুন আপনার সামনে চার্ট খোলা, ক্যান্ডেল চলছে, বাজার একটু নড়ছে, একটু উপরে একটু নিচে। আপনার অনুভূতি কি বলছে? এখনই ঢুকো, না না অপেক্ষা করো, এটাই তো সুযোগ, থাক আরেকটু দেখি। দেখলেন বাজার যে চলছে, সেই চলা আপনার ভেতরে অনুভূতির ঝড় তৈরি করছে। আপনার অনুভূতির ওপর আপনার প্রাইস অ্যাকশন নির্ভর করছে। আপনি ভয় পেলে চার্টে শুধু ডেঞ্জার দেখতে পাবেন, আপনি লোভ করলে চার্টে শুধু এন্ট্রি দেখতে পাবেন, আপনি ক্লান্ত হলে আপনার বিশ্লেষণ ভুল হবে। এই কারণেই ট্রেডিং শুধু হয় চার্টে নয়, ট্রেডিং শুরু হয় মনের ভেতরে। ভয়, লোভ, ইগো, এই তিনটি হচ্ছে দানব। ট্রেডিং সাইকোলজির তিন দানব আছে। ভয়, লসের ভয়, ট্রেড মিস করার ভয়, ফিরে আসবে না এই ভয় আপনাকে জড়সড় করে দেয়। লোভ, $20 হয়েছে, আরও $20 চাই, আরও গেলে হয়তো 40 হবে, সেই আশা, সেই অতৃপ্তি, এটাই অ্যাকাউন্ট খেয়ে ফেলে। ইগো, বাজার উল্টো দিকে যাচ্ছে, কিন্তু আপনি ভাবছেন না না ঠিকই ঘুরবে। এই ইগো সবচেয়ে বিপজ্জনক। 1% ট্রেডাররা জানে এই তিন দানবকে দমন না করলে কিংবা চিনতে না পারলে বাজার আপনাকে শাস্তি দেবেই। 1% সফল ট্রেডারদের মানসিকতা গড়ার 5টি ধাপ চলুন জেনে নেই। এখন আসল অংশ, কিভাবে আপনি 1%-এর মানসিকতা তৈরি করবেন। ধাপগুলো ধীরে শুনুন আর মনের ভেতরে গেঁথে নিন। ধাপ নাম্বার 1, আপনার ট্রেডিং প্ল্যান লিখে ফেলুন। এই অংশটা মুখস্থ নয়, লেখা দরকার, কাগজে, নোটে, যেখানেই হোক। আপনি কোন টাইম ফ্রেমে ট্রেড করবেন, আপনার ক্ষেত্রে 15 মিনিট, আপনি এন্ট্রি কেমন হলে নেবেন, আপনার স্টপ লস কত হবে, দিনে কত ট্রেড নেবেন। লেখার পরিকল্পনা সমান সমান নিয়ন্ত্রিত মস্তিষ্ক। Number 2, pre trade mental check up. এটি দেওয়ার আগে নিজেকে ধীরে ধীরে প্রশ্ন করুন, আমি কি শান্ত? আমি কি নিয়ম মানছি? এটা কি নেশায় নেওয়া ট্রেড নাকি পরিকল্পিত ট্রেড?
নাম্বার 3 হচ্ছে স্টপ লসকে সম্মান করুন। স্টপ লস হলো ট্রেডারের সেফটি বেল্ট, কারো গর্ব নষ্ট করার অস্ত্র নয়। স্টপ লস লাগা মানে আপনি ডিসিপ্লাইন্ড। এটাই 1% মাইন্ডসেট। ধাপ নাম্বার 4, ট্রেড জার্নাল রাখুন। একটি নোট খুলুন, প্রতিটি ট্রেড লিখুন, কেন নিলেন, কিভাবে ভাবলেন, কোথায় ভুল হলো, কেমন লাগলো। এই জার্নালই আপনাকে আসল ট্রেডার হিসেবে তৈরি করবে। নাম্বার 5, সঠিক সেট ছাড়া কোনো ট্রেড নয়। সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে শক্তিশালী অভ্যাস। নো ট্রেড একটি শক্তিশালী সিদ্ধান্ত। 1% ট্রেডাররা অনেক সময় দিনের অর্ধেক বা পুরো দিন ট্রেডই নেয় না, কারণ তারা জানে ভালো সেট আপ আসবেই। 15 মিনিট চার্টের বাস্তব উদাহরণ। একটা ছোট গল্প শুনুন। ধরুন আপনি 15 মিনিট চার্টে একটি সুন্দর সেট এসেছে, আপনি এন্ট্রি দিলেন। শুরুতে সব ঠিকই ছিল, তারপর হঠাৎ বাজার আপনার বিপরীতে যাওয়া শুরু করলো। আপনার মন বলছে ধরো ধরো, ফিরে আসবে। আপনার ভয় বলছে স্টপ লস তো আরো অনেক পিপস দূরে। আপনার ইগো বলছে তুমি ভুল হতে পারো না। এই জায়গায় 99% ট্রেডাররা ভেঙে পড়ে। কিন্তু 1% ট্রেডার কি করে? তারা গভীর শ্বাস নেয়, চার্ট দেখে, পরিকল্পনা মনে করে আর শান্তভাবে বলে, যদি স্টপ লস লাগে সেটা ঠিকই লাগবে, এটা আমার পরিকল্পনার অংশ। এটাই পার্থক্য। শান্ত থাকা, পরিকল্পনা মানা, নিজেকে হারতে না দেওয়া, এটাই 1% মাইন্ডসেট। এখন আপনি একটি জিনিস বুঝতে পারবেন, আপনার সবচেয়ে বড় শত্রু বাজার নয়, চার্ট নয়, নিউজ নয়। আপনার সবচেয়ে বড় শত্রু আপনার তাড়াহুড়া, আপনার ভয়, আপনার লোভ, আপনার ইগো। বাজারকে হারানো যায় না, বাজারকে জেতার দরকারও নেই, কিন্তু নিজের ওপর জয় পাওয়া যায়, নিজেকে নিয়ন্ত্রণ করা যায়, নিজেকে বদলানো যায়। ওইখানেই 1% ট্রেডার তৈরি হয়। আপনি যদি নিজের মনকে জয় করতে পারেন, তাহলে বাজার আপনাকে কখনো হারাতে পারবে না। শুরু করুন ধীরে, শান্তভাবে, নিয়ম মেনে, এবং মনে রাখবেন, শৃঙ্খলা সবসময় ভাগ্যকে হারায়।